হাই দোস্ত, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো, আর আমিও আছি মোটামুটি। তো এখন সময় হচ্ছে 10টা 5-10 মতো। তো ব্রেকফাস্ট করে এসে এখানে বসেছি। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। শুরুতে আর বেশি বক বক করছি না, তো শুরু করছি। আগের থেকে মনে হচ্ছে একটু সুস্থ সুস্থ দেখাচ্ছে। তো যাই হোক, চলুন শুরু করে দিই, সঙ্গে থাকুন। হ্যাঁ, সকাল সকাল মা শাক নিয়ে নিয়েছে এক বালতি। আর এটা কি শাক বলুন তো? তো এটা হচ্ছে ভেতো শাক। এত শাক কি দিয়ে হবে কি জানি। এই শাক আবার শুধু ভেজে খেলে ভালো লাগে না, আলু টালু দিয়ে সবজি টবজি দিয়ে তরকারি বানালে ভালো লাগে। আর শাকের উপরে কত মাছি উড়ে যাচ্ছে রে বাপরে বাপরে, শাকের উপরেও এখন মাছি বসছে। আর এই যে বৌদি এখন শাকটা বেছে নিচ্ছে। শাকেরটা কি তরকারি হবে? দাদা খাবে বললে যে ভাজা হবে না, ভেতো শাকের ভাজা ভালো লাগে।
ভাজা।
তো যাই হোক, আর ওই যে মা ওইখানে বসে আছে। তো চলুন, আজকে মনে হয় মাছ টাছ আর কিছু হবে না, এই ভেতো শাকের তরকারি, ডাল এইসব দিয়েই আজকের দিনটা হচ্ছে কেটে যাবে।
তোমার কালকে নিরামিষ, আজকে নিরামিষ।
হ্যাঁ, আমার কালকে সোমবার, কালকে নিরামিষ।
হ্যাঁ
এরা হচ্ছে আজকে এরকম সবজি দিয়ে কাটাচ্ছে, দিয়ে কালকে ঠিক মাংস মাছ কিছু একটা হবে।
হ্যাঁ।
যাই হোক, কি আর করা যাবে, আমি যখন সোমবার করি আমাকেই মেনে নিতে হবে। আর এই যে সকালবেলা বৌদি হচ্ছে পান্ত টান্ত খেয়ে হচ্ছে কি বলে বাটিগুলো গুছিয়ে নিচ্ছে। আসলে বেশি বেশি রান্না করে, যে বেশি বেশি রান্না করবে সেই তো পান্ত খাবে, কারণ খাবার নষ্ট করাটা কি ঠিক ঠিক নয়। আর আমাদের বাড়িতে এখন ধান টান চাষ হয় না, আমাদের জমি জায়গা সব থাক, আর বললাম না। তো যাই হোক, এদিকে বৌদি বসে শাক বাচ্ছে, ছোট বৌদি খাওয়া দাওয়া করলো। আর এখানে একজন হচ্ছে বড়জন কাজ করছে। তুই কি কাজ করছিস?
আমি ম্যাঙ্গো আমি বানাচ্ছি।
ম্যাঙ্গো জুস? কাকে খাওয়াবি ম্যাঙ্গো জুসটা?
আমি খেয়ে নেব।
আর মা এখানে স্নান টান করেনি, এখানে বসে আছে। মা বলছিল যে বাজারে যাবে। স্নান করে নিয়েছো?
সবার আগে স্নান করেছে।
তোমাকে হচ্ছে এমন দেখাচ্ছে যেন মনে হচ্ছে স্নান করনি। যাই হোক, মা বলছিল বাজারে যাবে, আমি মাকে যেতে না বললাম। বাবা নাকি বাজারে যেতে বলেছিল, মাছ নিয়ে আসতে বলেছিল। আর ঝাড়গ্রামের মেন মার্কেট অনেকটা ভেতরে, আর সামনেও পাওয়া যায় সব কিছু, কোনো সমস্যা নাই। আসলে মেন মার্কেটে গেলে দেখে শুনে বেছে বুছে নেওয়া যায় আর কি। আর এই যে আকাশের অবস্থা, নীল নীল আকাশ, আর সূরজ মামা একদম জল জল করে জ্বলেই যাচ্ছে। এখন তো গরমের দিন পড়েই গেল, প্রচণ্ড তেজ হবে সূরজ মামার। আর এবছর গাছে তো প্রচুর আম মুকুল দিয়েছে। এখানে একটা গাছ আছে, আর সেই গ্রামের বাড়িতে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আছে। তো সব জায়গাতেই দেখছি আম গাছে মুকুল হয়েছে, মনে হচ্ছে গ্রামের গাছগুলোতেও প্রচুর মুকুল হয়েছে। তো যাই হোক, আম নিয়ে এসে আচার টাচার বানানো হবে।
আর একটা জিনিস দেখাচ্ছি, চলুন। শীতের সময় দাদা আর বৌদি মিলে এই গাঁদা গাছগুলো লাগিয়েছিল। তো দেখুন এদিকে হচ্ছে জেন্টস ফুল ফুটে গেছে, দেখেছেন? লেডিস ফুল তো ফোটেইনি, জেন্টস ফুল ফুটে গেছে। তো যাই হোক, এই যে দেখুন জেন্টস ফুল ফুটেছে, জেন্টস ছেলে ফুল। তো এই দেখুন, কি আর করা যাবে, যাই ফুটেছে ফুটেছে, ফুল মানেই সুন্দর, তাই না? তো একটা অ্যানাউন্সমেন্ট করছি, বৌদির একটা বাচ্চা হবে। তো বাচ্চাটা এবার আমরা আশা করছি যেন মেয়ে হয়। তো জানি না কি বাচ্চা হবে, সেটা তো পেটের ভেতরে আছে, বলা কি আর যাবে, বলা যাবে না। তো বৌদি কাউকেই বলেনি, এটা গোপন তথ্য লুকিয়ে রেখেছে। বৌদির আর একটা বাচ্চা হবে। কি চাইছো, ছেলে না মেয়ে?
কি হবে এখন কি করে বলবো? ফুল গাছে যদি ছেলে ফুল হয় তাহলে কি?
না না ঠিক আছে, মানে চাইছো কি, মানে ছেলে হলেও খুশি, মেয়ে হলেও খুশি। তো যাই হোক, তো এখন সময় হচ্ছে 5:58, আর আজকে আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলাম। ভাবলাম মাথাটা হয়তো যদি একটু ছাড়ে, হালকা ছেড়েও গেছিলো, কিন্তু আবার যত সন্ধে ঘনিয়ে আসছে তত যেন মাথাটা আবার ভারী করছে। তো যাই হোক, রেডি হয়েছি, রেডি হয়ে বসেছি। আজকে যাব একটা ডেঞ্জারাস জায়গায়, ডেঞ্জারাস জায়গা নয়, আমার ভয় লাগছে। তো যাই হোক, কোথায় যাবো? ঝাড়গ্রাম police station. তো যাচ্ছি একটা কাজের জন্য, খুব ইম্পর্ট্যান্ট কাজ। তো আমি একা যাব না, আমি যাব, মা যাব, আর বাবা হচ্ছে অ্যাপ্লিকেশনটা লিখছে। তো চলুন দেখাবো ঝাড়গ্রাম স্টেশন আজকে, আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। আমি আগেও গেছি, তো যখন হোস্টেলে ছিলাম, মানে কলেজে পড়তাম, একবার একটা বান্ধবীর ভোটার কার্ড হারিয়ে গেছিলো, ওর সঙ্গে তখন গেছিলাম, আর আজকে নেক্সট টাইম। তো চলুন যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেলাম পুলিশ স্টেশন। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম নেমে আয়। হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
ঠিক আছে, জান, আমি দাঁড়িয়ে আছি।
তো আমরা থানা গেছিলাম কারণ আমাদের কিট্টু চুলগুলো চুরি হয়ে গেছে, তো তারই কমপ্লেন করাতে, নাকি কিট্টু?
মা, আমাদের লাশ হয়েছিল।
ও লাউস হয়েছিল, তোমার চুল চুরি যায়নি?
না।
ও আমি বলি তোমার চুলগুলো চুরি হয়ে গেছে নাকি। তো মা গেছে কিট্টুর জন্য বিরিয়ানি আনতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি টোটোতে, মাথাটা ধরে আছে। আবার বাস বাস হয়ে গেছে মাংস নেওয়া, চলো। আবার ভাঙবি নাকি টোটোটাকে? যেখানে যাবো মোটামুটি তোকে যেতে হবে। হ্যাঁ তোমার দুধটা নাও ব্যাগে। হ্যাঁ হ্যাঁ চলুন। তোমার ধরো, এই নেড়ু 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 নেড়ু।
না না, নেড়ু নয়, নেড়ু নয়, তোমার মাথায় লাউস ছিল না, ওই জন্য চুলগুলো কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা নেড়ু নয়। এই দেখুন বাজার থেকে আসার সময় কিট্টুবাবুর জন্য মা বিরিয়ানি নিয়ে এসেছে, কারণ কিট্টুবাবুর হচ্ছে খুব বিরিয়ানি প্রিয়। বাপরে বাপ, দু হাতে করে খাচ্ছে। আর কি বলে চিকেনটা হচ্ছে মা নিয়ে নিয়েছে, আর এগটা হচ্ছে বাবা নিয়ে নিয়েছে, কারণ কিট্টুবাবু চিকেন এগ কিছুই খায় না, সেই জন্য ও শুধু আলু দিয়ে খায়। সেই জন্য এই যে আলু দিয়ে হচ্ছে আলুটা গরম, তো বিরিয়ানিটা গরম গরম আছে, এক্ষুনি জাস্ট হয়েছে। আলুটা কিট্টু ভাঙতে পারছে না, আলুটা প্রচণ্ড গরম। খাবে না তুমি? একা খাবে? একটু খাও না আমার হাতে। এই নাও, এই নাও, খা, একটু পরে দেখা হচ্ছে। আর মাকে দেখুন, মা এসে এইখানে কেমন টেনশনে বসে পড়েছে।
হ্যাঁ, আবার লিখতে হবে, কালকে লিখে আর নিয়ে যাবো।
তো অন্ধকার হয়ে গেছে, এবার বাড়িটা দূর, বাড়ি বলছি, ভিডিওটা শেষ করতে হবে। দেখুন ভালোই অন্ধকার হয়ে গেছে, 7টা সাড়ে 7টার মতো সময় হয়ে গেছে। চলুন ভিতরে গিয়ে ভিডিওটা শেষ করি আজকে আমি। তো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, মাসের শুরু তো একবার যন্ত্রণা করবে। মাসের শুরুতে, মাসের মাঝখানে দুবার, আর মাসের শেষে মোটামুটি মাইগ্রেনের অ্যাটাকটা চারবার হয়। এবার আমি একদম নোটিশ করতে পেরে গেছি যে প্রত্যেক মাসে আমার মাইগ্রেনের যন্ত্রণাটা কতবার হয়, চারবার হয়। তো যাই হোক, মাসের শুরুতেই হয়ে গেল, হচ্ছে একবার, আবার মাঝখানে দুবার, শেষে। অসহ্য যন্ত্রণা, এই যন্ত্রণাটা সহ্য করা যায় না। শুধুমাত্র বারবারই বলি, শুধুমাত্র যাদের মাইগ্রেন হয়, মাইগ্রেনের যন্ত্রণা হয় তারাই বুঝবে। না কিছু খাওয়া যায়, না কিছুর উগ্র গন্ধ সহ্য করা যায়। উগ্র গন্ধ তো সহ্য করা যায় না, এবং নর্মাল যে গন্ধগুলো খুব মৃদু সেগুলোও হচ্ছে সহ্য করা যায় না। যাই হোক, সকাল থেকে মাথাটা যন্ত্রণা করেই যাচ্ছে, ঘুমিয়ে গেছিলাম তাও ছাড়েনি।
পুলিশ স্টেশন থেকে ঘুরে এলাম। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুদের বলবো যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।